মুর্শিদাবাদের বহরমপুর লোকসভা কেন্দ্রে চলছে নির্বাচনী, তাই বেলডাঙ্গার দিকে নজর রাখতেই হচ্ছে, কারণ সেখানে বেলডাঙ্গার বিভিন্ন এলাকা ঘুরে দেখলেন বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী ইউসুফ পাঠান। দেখুন সেই ছবি আমাদের চ্যানেলে। বিভিন্ন এলাকায় ঘুরে দেখছেন বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান, সেই সঙ্গে রয়েছেন রেজিনগরের বিধায়ক রবিউল আলম চৌধুরীও। Bureau report, K T N Panchgram news.
ভিতরে হালকা করে নিলে হবে।
কত ভোট হয়েছে? তিনশো অলরেডি ভোট হয়েছে প্রায়। হ্যাঁ, সব ঠিক আছে।
यूसुफ जी, आप केंद्र केंद्र जा रहे हैं, कैसा वोटिंग चल रहा है अभी तक?
बहुत अच्छा चल रहा है, बहुत अच्छे लोग भी आए हैं और और भी बढ़ रहे हैं सुबह से, तो अच्छा लग रहा है।
कुछ जगह पे तृणमूल कांग्रेस की कर्मियां जो है वो कंप्लेन कर रहा है कि केंद्रीय वाहिनी के जो जवान है वो वोटर्स को रोक रहे हैं, तृणमूल कांग्रेस की कर्मियों को रोक रहा है, ऐसा एलिगेशन ला रहा है।
नहीं, मैंने ये बात अभी सुनी है, आपसे भी सुनी और यहाँ पे कुछ लोगों ने भी बताया है, तो मैं भी एडमिनिस्ट्रेशन से भी बात करता हूँ कि ये क्या चीज़ हो रही है और उसके ऊपर काम किया जाएगा।
आपका तो ये पूरा एकदम अलग एक्सपीरियंस है, इस पहली बार आप वोट के मैदान में है और घूम रहे हैं, इसको कैसा लग रहा है और कैसा एक्सपीरियंस हो रहा है आपका?
देखिए, एक्सपीरियंस मेरा बहुत अच्छा है और लोगों का जो एक्साइटमेंट है वो देख के भी बहुत अच्छा लग रहा है कि वो अवेयर है कि किस तरह से उनका जो ताकत है उसको इस्तेमाल करना है और लोग वोट कर रहे हैं, तो ये देख के अच्छा लग रहा है।
जिनके खिलाफ आप लड़ रहे हैं अधीर चौधरी, पांच बार का यहाँ का सांसद है, तो आप कितना आशावादी है कि इस बार अधीर चौधरी का जो गढ़ माना जाता है उनको हरा पाएंगे?
नहीं, मैं बहुत आशावादी हूँ, मुझे बहुत उम्मीद है, मुझे बहुत बहुत कॉन्फिडेंस है कि हम लोग यहाँ पे जीतेंगे।
আজকে ভোটে যে ইউসুফ পাঠান বুথে আসছে এবং দেখছে মানুষের কত উৎসাহ দেখছে,
মানুষের উৎসাহ দেখুন, মানুষ যেভাবে স্বতঃস্ফূর্তভাবে ইউসুফ পাঠানকে ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব, আমরা অত্যন্ত ধন্যবাদ মির্জাপুরের জনসাধারণকে যে তারা মানে এককভাবে ইউসুফ পাঠানকে ভোটটা ইউসুফ পাঠানের পক্ষে ভোটটা করছে।
কতটা আশাবাদী আপনাদের?
একশো পার্সেন্ট।
অন্যান্য মানে বিধানসভা কি খবর পাচ্ছেন?
খুবই ভালো ভোট হচ্ছে।
বিশেষ করে বহরমপুর।
বহরমপুরে এখন আমি খবর নিইনি, বহরমপুরে খবর নিই তারপরে।
মানে আশেপাশে আবার আপনার রেজিনগরে বিধানসভা ভালো হচ্ছে।
ভালো, খুব ভালো,
ওকে।
এবার বহরমপুর লোকসভা কেন্দ্রে মানুষের যা উৎসাহ, বিশেষ করে ইউসুফ পাঠানকে ক্যান্ডিডেট পেয়ে তাতে এখানকার সিনিয়র এবং পাঁচবারের সংসদের হার নিশ্চিত। তিনার যে চালাকি এবং ডুয়েল পলিটিক্স, সেটা বহরমপুর কেন্দ্রের মানুষ বুঝে নিয়েছে। তাই এই এলাকায় বিভিন্ন জায়গায় আমরা ঘুরে দেখছি যে তৃণমূল কংগ্রেসের একটা কর্মীদের মনে এবং এলাকায় একটা বড় উৎসাহ তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়ার। এখানকার প্রার্থী আমাদের ইউসুফ পাঠান, তিনি দীর্ঘদিন ধরে ইন্ডিয়ার হয়ে ব্যাট করেছেন এবং বিশ্বকাপ পাইয়েছেন। এবার বহরমপুর লোকসভা কেন্দ্রের মানুষের জন্য পার্লামেন্টে গিয়ে ব্যাটিং করবেন।
বহর- বহরমপুর এলাকায় কি দেখছেন?
খুব ভালো ভোট, শান্তশিষ্টভাবে ভোট হচ্ছে। কোথাও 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 অশান্তি করার চেষ্টা করছে পুরনো কায়দায়, কিন্তু আমাদের কর্মীরা সব জায়গায় রুখে দাঁড়িয়েছে।
কি মনে হচ্ছে এবার?
হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আমাদের প্রার্থী জিতবে।
ওকে রাজিদা।